শেষমেশ এক মাস কেটে যায়। এবার ডানজনে প্রবেশ করার জন্য প্রস্তুত, আর শহরের প্রায় সবাই তাদের অভিনন্দন জানাতে হাজির। করতালি আর উল্লাসে পুরো এলাকা মুখরিত। কিন্তু দূর থেকে আকিরা দেখতে পায় এক হুড পরা মেয়েকে, যে তাদের দিকে রাগে তাকিয়ে আছে। সে নিজের স্কিল ব্যবহার করে অদৃশ্যভাবে তার পিছনে হাজির হয়, আর মেয়েটি ভড়কে ওঠে। আকিরা জিজ্ঞেস করে কেন সে তাদের দিকে এমন ক্রোধ নিয়ে তাকিয়ে আছে। নীলচুলের মেয়েটি ঠান্ডাভাবেই জবাব দেয়, শহরের সবাই তোমাদের নায়ক বলে সম্মান দিচ্ছে, কিন্তু তোমাদের এখানে আনার জন্য যে বলিদান হয়েছে তার কথা শুধু আমিই জানি। আকিরা স্বীকার করে যে সে কোনো বলিদানের কথা জানে না, কিন্তু মেয়েটি যেন কোনো এনপিসির মতো আচরণ করে বলে, নিজেই খুঁজে বের করো, এবং চলে যায়। ডানজনে প্রবেশ করার সাথে সাথেই চারদিক থেকে দানবরা আক্রমণ করতে থাকে। প্রতিটা পাথর যেন ফাঁদ, যেখান থেকে আরও নতুন দানব বেরিয়ে আসে। ছাত্ররা ক্লান্ত আর দুর্বল হয়ে পড়ে, আর আকিরা যতটা পারে আক্রমণ প্রতিহত করে। আকিরা সারেনকে জিজ্ঞেস করতে যায় তারা কি ফিরে যাবে কিনা, তখন সারেন বলে, আজকের জন্য আমাদের অগ্রগতি যথেষ্ট। আর সে তার ডিভাইন স্কিল ব্যবহার করে সামনে একটা পথ পরিষ্কার করে। গিল সবাইকে নির্দেশ দেয় দৌড়ে বেরিয়ে যেতে, কিন্তু সামনে আরও দানবদের দেয়াল। হঠাৎ সাটো মনে করে রাজকন্যা তাকে একটা ধোয়া বোমা দিয়েছিল, দাবি করে যে এটা দানবদের দূরে রাখবে। সে সেটা ছুঁড়ে ফেলে, কিন্তু আতঙ্কে দেখে ধোয়া ভেদ করে এক বিশাল দানব বেরিয়ে আসে। একটা মিনোটর। গিল হতবাক হয়ে যায়। উপরের তলায় মিনোটর? এরা তো আরও গভীরে থাকে। আকিরা তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ে, প্রথম আঘাত এড়িয়ে মিনোটরের মাথার উপর উঠে সেটা ছুরিকাঘাত করে। কিন্তু হতভম্ব হয়ে দেখে তার ছুরিটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। সাটো মাটিতে লুটিয়ে পড়ে, তার তলোয়ার তুলতেই শক্তি নেই। আকিরা বলে, পিছনে থাকো, তুমিই সেই নায়ক যার ডেমন লর্ডকে পরাজিত করার কথা। এ সময় কমান্ডার সারেন আসে, পরিস্থিতি কতটা খারাপ তা বুঝতে পারে। আকিরা বলে, আপনি আপনার বিশেষ ক্ষমতা ব্যবহার করুন, বাকিটা আমাকে করতে দিন। সারেন সতর্ক করে, এটা ঝুঁকিপূর্ণ। কিন্তু আকিরার চোখে দৃঢ় সংকল্প দেখে সে স্পেলটি কাস্ট করে। এক বিশাল বজ্রপাত মিনোটরকে আঘাত করে। সেই সুযোগে আকিরা পেছনে অবস্থান নেয় এবং তার শ্যাডো ম্যাজিক সক্রিয় করে। অন্ধকারের ধারালো কাটা মিনোটরের দেহে বিদ্ধ হয়। মিনোটরটা বজ্রপাত থেকে মুক্ত হয় এবং আকিরাকে লক্ষ্য করে আক্রমণ করতে যায়, কিন্তু তখনই অন্ধকারের কাটা তার হাত ভেদ করে দেয়। আকিরা আরও কাটা তৈরি করে মিনোটরের শরীরে ঢুকিয়ে দেয়, আর যখন নিশ্চিত হয় যে ও আর পালাতে পারবে না, তখন সে তার পায়ের নিচে এক অন্ধকার গহ্বর তৈরি করে। মিনোটরটা গহ্বরে ডুবে যেতে থাকে। ঠিক অদৃশ্য হওয়ার আগে তার মাথাটা অন্ধকারের কাটা উপড়ে ফেলে। ডানজন ভরে যায় নিস্তব্ধতায়। সবার চোখ বিস্ময় বড় হয়ে যায়, আকিরা একাই এত শক্তিশালী দানবকে পরাজিত করেছে।
কিন্তু ঠিক তখনই তার শক্তি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করে। সে শ্যাডো স্পাইকগুলো ফিরিয়ে নেওয়ার চেষ্টা করে কিন্তু পারে না। সবাই আতঙ্কিত। হঠাৎ সারেন এগিয়ে এসে তাকে শান্ত হতে সাহায্য করে, আর ধীরে ধীরে আকিরা নিয়ন্ত্রণ ফিরে পায়। ডানজন থেকে বের হলে সারেন আকিরাকে ধন্যবাদ জানায়। আকিরা বলে, আমি একা পারতাম না, আপনার সাহায্য না থাকলে মিনোটরকে হারানো অসম্ভব ছিল। সারেন অবাক হয়ে বলে, শ্যাডো ম্যাজিক নামে অতিরিক্ত স্কিল আমি জীবনে প্রথম শুনলাম, আর তুমি তো এখনও ঠিকমতো এটা নিয়ন্ত্রণই করতে পারো না। সে সতর্ক করে, পরের বার ব্যবহার করার আগে সাবধানে ভেবে নিও। তারপর সে তাকে একটা সামুরাই তলোয়ার দেয়, যেটা প্রথম নায়ক নিজ হাতে বানিয়েছিল। আকিরা জিজ্ঞেস করে, আপনি এটা বর্তমান হিরোকে দেন না কেন? সারেন ফিসফিস করে বলে, কারণ ওই বোকা সাটোর কাছে ইতিমধ্যেই পবিত্র তলোয়ার আছে, আর এইটা আমি রাজকোষাগার থেকে চুরি করেছি। ওকে দিলে আমি আজই জেলে। আকিরা হাসতে হাসতে তলোয়ারটি গ্রহণ করে এবং হাতলে খোদাই করা লেখা দেখে। প্রথমটি লেখা ইয়াটো নো কামি, আরেকটিতে লেখা, যে এই তলোয়ার ধারণ করবে তাকে বিপদের সময় পথ দেখাক। আকিরা বলে, ইচ্ছা ছিল প্রথম নায়কের সঙ্গে দেখা করতে পারতাম। নায়কের কথায় তার মনে পড়ে সাটোর উপর দেয়া অভিশাপটির কথা, যেটা লাখ চেষ্টা করেও ভাঙা যায়নি। সবকিছুই অদ্ভুত মনে হয়। সারেন জানায়, অভিশাপের নেপথ্যে আসলেই রাজকন্যা। সে অন্ধকার জাদু ব্যবহার করে সাটোকে তার পুতুল বানাতে চাইছে। ঠিক তখনই আকিরা সময়মতো সেই জায়গায় পৌঁছে যায় এবং রাজকন্যা ব্যবহার করা কালো জাদুর ক্রিস্টালটি ভেঙে ফেলে। রাজকন্যা রেগে গিয়ে জিজ্ঞেস করল, কে পারমিশন দিয়েছে তোমাকে এক নারীর শোবার ঘরে ঢোকার? আকিরা ঠান্ডা চোখে তার দিকে তাকিয়ে তলোয়ার তুলে ধরল। যে জাদুকরী অন্যদের অভিশাপ দেয় তাকে নারী বলা যায় না, সে কঠোর কণ্ঠে বলল। সে জিজ্ঞেস করল, তুমি এসব কেন করছ? রাজকন্যা নির্বিকার স্বরে উত্তর দিল, রাজ্যের মঙ্গলের জন্য। আকিরা আবার জিজ্ঞেস করল, কেন সে রাজার আদেশ মানছে? কিন্তু রাজকন্যা আবার আগের কথাই বলল, চোখে কোন আলো নেই, যেন সে নিজের ইচ্ছায় কিছুই করছে না। ওই দৃষ্টি দেখে আকিরা বুঝে গেল, সে আর নিজের মধ্যে নেই। সে কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু রাজকন্যার হাতে আরও জাদুকরী ক্রিস্টাল ছিল, সে পরিকল্পনা করছিল বাকি ছাত্রদেরও অভিশাপ দেওয়ার। এদিকে আকিরা ক্রিস্টালটি নিয়ে স্যারেনের কাছে এল এবং বলল যে সে ঠিকই ছিল, রাজকন্যাই সাতকে অভিশাপ দিয়েছিল। স্যারেন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, মনে হচ্ছে সে এখনও তার দুষ্ট কাজ থেকে সরে আসেনি। সে জিজ্ঞেস করল, আকিরা কি নিজের মুখ দেখিয়েছে তাকে? আকিরা মাথা নেড়ে বলল, আমি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু সে সঠিকভাবে কিছুই বলতে পারছিল না। স্যারেন বলল, এখন রাজকন্যা রাজ্যের পুতুল ছাড়া কিছুই না। তারপর সে আকিরাকে সতর্ক করল, আজ রাতে প্রাসাদে থেকো না। আকিরা অবাক হয়ে কারণ জানতে চাইল। স্যারেন ব্যাখ্যা করল, রাজকন্যা যে কাউকে অভিশাপ দিতে পারে, কিন্তু আমাকে নয়, কারণ সে এখনও আমার পরিচয় জানে না। তাই এবার সে অন্য উপায় নেবে, আর সেই উপায় তুমি। আকিরা জিজ্ঞেস করল, সে কি রাগ করবে না? স্যারেন হাসল, তরুণরা ভুল করবে, ঝুঁকি নেবে, এটাই স্বাভাবিক। আর তাদের ভুল ঢেকে দেওয়া আমাদের মতো বড়দের দায়িত্ব।
পরদিন সকালে আকিরা জেগে উঠতেই শুনল প্রাসাদে হইচই। সে দ্রুত সেখানে পৌঁছাতে দেখল ভিড় জমে আছে। সাতো অভিশাপমুক্ত এবং স্বাভাবিক, কিন্তু সাতোর মুখ বিবর্ণ। স্যারেন মারা গেছে। এই খবর শুনে আকিরা স্তব্ধ হয়ে গেল। সে ভিড় ঠেলে দৌড়ে গেল, মাটিতে পড়ে আছে স্যারেনের নিথর দেহ। তার বুকে বিঁধে আছে একটি ছুরি। আকিরার হৃদয় ভেঙে গেল। এই জগতে তার একমাত্র বন্ধু নেই, কিন্তু তার দুঃখ করার সুযোগ নেই। ক্লাসমেটরা তাকে ঘিরে ধরল। অভিনয় বন্ধ করো, তারা চিৎকার করল। এই ছুরিটা তোমার। আকিরা স্মরণ করিয়ে দিল, আমার ছুরি মিনোটোর যুদ্ধেই ভেঙে গেছে। কিন্তু কেউ শুনল না। সবার চোখে সে এখন হত্যাকারী। শুধু সাতো বলল, আমাদের সত্যিটা খুঁজে বের করতে হবে। কিন্তু রাজা ঘোষণা করল, আকিরাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে আমাদের প্রিয় কমান্ডারকে হত্যার জন্য। রক্ষীরা ঝাঁপিয়ে পড়তেই আকিরা তার স্কিল ব্যবহার করে অদৃশ্য হয়ে গেল। রাজা সৈন্যদের নির্দেশ দিল তাকে খুঁজে বের করার জন্য। ততক্ষণে আকিরা গিলের কাছে পৌঁছায়। গিল জানাল, রাজকীয় গুপ্তঘাতীরা স্যারেনকে রাজ্যের আদেশে হত্যা করেছে এবং তারা তোমার খোঁজেও আছে। স্যারেন আগে থেকেই সব অনুমান করে রেখেছিলেন। তিনি তার ঘরে পালানোর সামগ্রী রেখে গেছেন। গিল তাকে দ্রুত সেখানে যেতে বলল। আকিরা ধন্যবাদ জানিয়ে স্যারেনের কক্ষে গেল, সবকিছু নিয়ে নিল, শুধু একটি ছোট থলে নিতে ভুলে গেল তাড়াহুড়োতে। রাতে রাজা বলল, স্যারেন ভাবনার চেয়ে সহজে মারা গেল। রাজকন্যা জানাল, নায়ক ছাড়া সব ছাত্রই এখন মস্তিষ্কহীন পুতুল। এখন শুধু যুদ্ধ শুরু করার অজুহাত দরকার। রাজা খুশি হয়ে বলল, তাহলে গুপ্তঘাতীদের পাঠাও আকিরাকে শেষ করতে। সে বেঁচে থাকলে আমাদের পরিকল্পনা নষ্ট হবে। অন্যদিকে আকিরা লুকিয়ে আছে ডানজনে। স্যারেন একদিন বলেছিলেন, ওটাই সবচেয়ে নিরাপদ, কারণ কেউ সেখানে যাবে না। তবে একটি সমস্যা, ওখানে বিশুদ্ধ পানীয় জল নেই। ডানজন হল দ্রুত শক্তি অর্জনের স্থান, কিন্তু ভয়ঙ্কর বিপদে ভরা। স্যারেন আরও বলেছিলেন, একসময় তুমি এত শক্তিশালী হবে যে তোমার গন্ধ, তাপমাত্রা সব মুছে দিতে পারবে। আকিরা তার কথা মনে করে সামনে এগোতে লাগল। লড়াই করতে লাগল বিস্ফোরিত হওয়া ফ্লেম হাউন্সের সঙ্গে। তার লক্ষ্য একটাই, লেভেল 100 এবং বিশেষ ক্ষমতা অর্জন। অবশেষে সে বস রুমে পৌঁছাল। সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল দানব সিংহ। সিংহ তৎক্ষণাৎ আক্রমণ শুরু করল, কিন্তু সে খেয়ালই করেনি যে দানবটির লেজটা আসলে একটা সাপ, যা বিষ ছিটাতে পারে। বিষে অফ গার্ড হয়ে পড়তেই দানবটি তার ধারালো নখ দিয়ে তাকে আঘাত করে বসে। আকিরা বুঝতে পারে সে এখনও বেঁচে আছে, এটা তার ভাগ্য। কিন্তু তবুও সে হার মানার কোনো ইচ্ছা পোষণ করে না। সিংহ দানবটি তাকে ছুঁড়ে ফেলে দেয়, আর ঠিক তখনই আকিরা সিদ্ধান্ত নেয়, এবার আর লুকিয়ে নয়, সব শক্তি দিয়ে লড়বে। সে তার শ্যাডো ম্যাজিক সম্পূর্ণ শক্তিতে সক্রিয় করে। অন্ধকারের কাঁটাগুলো মুহূর্তেই দানবটিকে বিদ্ধ করে আর ছিঁড়ে ফুঁড়ে টুকরো টুকরো করে দেয়। কিন্তু আকিরা খুব বেশিক্ষণ তা নিয়ন্ত্রণ করতে পারে না এবং অচেতন হয়ে পড়ে। ছায়া ধীরে ধীরে তার দেহের কাছে আসে, তারপর চিকিৎসা মোড সক্রিয় হয়। শ্যাডো ম্যাজিকের ভেতরে সঞ্চিত মানা তার ক্ষত সারিয়ে তুলতে ব্যবহার হতে থাকে।
এদিকে প্রাসাদে সাতো তার সহপাঠীদের বলে যে এখনই তাদের দানব অধিপতিকে পরাজিত করতে বের হওয়া উচিত। কিন্তু অধিকাংশই বলে, এখন উপযুক্ত সময় নয়, যেহেতু নাইট কমান্ডার সদ্য মারা গেছে। সাতো জোর দেয়, যদি এখন শুরু না করি, পরে দেরি হয়ে যাবে। কিন্তু অধিকাংশ ছাত্র ইতিমধ্যেই অভিশপ্ত, এবং তারা তাকে বলে, সবই বৃথা। তখন সাতো ঘোষণা করে, ঠিক আছে, তাহলে আমি একাই যাব। কিন্তু সৌভাগ্যবশত কিছু লোক তার সাথে যেতে রাজি হয়। সাতো অবাক হয়, তারা অভিশপ্ত হয়েও কেন তাকে অনুসরণ করছে? তখন এনচ্যান্টারটি বলে, আমি এখন অভিশপ্ত আর স্বাভাবিক মানুষের পার্থক্য বুঝতে পারি, এবং আমি নিশ্চিত এখানে উপস্থিত সবাই অভিশাপমুক্ত। লম্বা তলোয়ার বাহক আসাহি বলে, সে অস্পষ্টভাবে মনে করতে পারে সে কোনো অজানা কক্ষে কিছু অদ্ভুত ক্রিস্টাল কেটে ফেলেছিল। সে জানে না কিভাবে সেখানে পৌঁছেছিল বা কিভাবে সামুরাই তলোয়ার পেয়েছিল। কিন্তু সেই ঘটনার পর থেকেই কিছু ছাত্র অভিশাপমুক্ত হতে শুরু করে। আসল সত্য, এটি গিলের কাজ ছিল। তার দক্ষতা সাজেশন যে কোনো অভিশাপের চেয়ে শক্তিশালী, বিশেষ করে যখন লক্ষ্য শুধুই কাউকে একটি সহজ কাজ করানো। সে খুশি যে কমপক্ষে কিছু ছাত্রকে বাঁচাতে পেরেছে, কারণ সেটাই ছিল সারেনের শেষ আদেশ। এখন সে শুধু তাদের যাত্রার জন্য শুভকামনা করতে পারে। এদিকে আসাহি মনে করে, আকিরাকে যত দ্রুত সম্ভব খুঁজে বের করা দরকার, কারণ অভিশপ্ত অবস্থায়ও আকিরাই সত্যিটা জানত। তার মনে পড়ে বাস্তব পৃথিবীর কথা, যখন সে দেখে আকিরা একটি কোম্পানিতে পার্ট টাইম কাজ করছে। আকিরা তাকে বলেছিল, এটা কাউকে বলবে না, আমি চাই না আমার সহপাঠী বা আমার ছোট বোন জানুক। আসাহির এতে কোনো আপত্তি ছিল না। তারা কথা বলতে বলতে জানতে পারে যে তাদের ছোট বোনেরা আসলে সেরা বন্ধু। সেই থেকেই তাদের মধ্যে ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। ডানজেনে আকিরা জেগে ওঠে এবং সেই ঘটনাটির স্বপ্ন দেখে। সে ভাবে, আসাহি কি এখনও নিরাপদ? তারপর সে অনুভব করে তার শরীর আশ্চর্যজনকভাবে ভালো লাগছে। সে তার স্ট্যাটাস চেক করে, তার সমস্ত স্ট্যাট বেড়ে গেছে, এইচপি পুরোপুরি পুনরুদ্ধার হয়েছে, এমনকি তার শ্যাডো ম্যাজিক লেভেল আপ হয়েছে, যদিও সে মাত্র একবার ব্যবহার করেছে। সে বুঝতে পারে না এটা কিভাবে সম্ভব, কিন্তু সময় নষ্ট করার সুযোগ নেই। সে ডানজেনের আরও গভীরে এগিয়ে যায়। ৭৫তম তলায় পৌঁছাতেই একটি স্লাইম তাকে আক্রমণ করে। নিচের তলায় স্লাইম দেখে সে অবাক হয় এবং সঙ্গে সঙ্গে সেটাকে কেটে ফেলে। আর তখনই স্লাইমের ভেতর থেকে পড়ে যায় একটি সুন্দর এলফ মেয়ে। ঘটে যাওয়া ঘটনায় আকিরা বিভ্রান্ত হয়ে পড়ে। সে তখন সিদ্ধান্ত নেয় এবার ওয়ার্ল্ড I নামের সেই দক্ষতাটি ব্যবহার করবে, যেটা আগে কখনো ব্যবহার করার সুযোগ হয়নি। স্কিল সক্রিয় হতেই সে অসংখ্য ভয়াবহ দৃশ্য দেখতে পায়, আর সে দ্রুত স্কিলটি বাতিল করে দেয়, না হলে তার মস্তিষ্ক তথ্যের চাপে ভেঙে পড়ত।
ঠিক তখন এলফ মেয়েটি জেগে ওঠে। আকিরা জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? মেয়েটি বলে, হ্যাঁ, ঠিক আছি। কিন্তু আকিরা তাকে বিশ্বাস করে না, কারণ সে আগেই তার স্ট্যাটাস দেখেছে এবং জেনেছে তার এইচপি মাত্র 2% ছিল। সে আরও জানে মেয়েটিরও ওয়ার্ল্ড আয় আছে, আর সে ইতিমধ্যে সেটা ব্যবহার করেছে আকিরার ওপর। সে আকিরাকে নাম ধরে ডাকে এবং জিজ্ঞেস করে, এ জায়গাটা কোথায়? আকিরা বলে, এটা ডানজেন, আমি শক্তি বাড়ানোর জন্য এখানে আছি, আর অন্যের স্ট্যাটাস দেখা ভালো অভ্যাস নয়। কথা শেষ না হতেই মেয়েটি হঠাৎ তার বাহুডোরে অচেতন হয়ে পড়ে। আকিরা বুঝতে পারে সে জ্বরে আক্রান্ত, তাই তাকে তুলে নিয়ে যায় ডানজেনের ৬৯তম তলায়, কারণ সেটাই ছিল নিকটতম জলের উৎস। মেয়েটি জেগে ভয় পেয়ে ওঠে, কিন্তু আকিরা তাকে পানি খেতে বলে, যাতে সে পানিশূন্যতায় না ভোগে। তারপর তাকে পরিজ খেতে দেয়। সে জিজ্ঞেস করে, তুমি আমাকে ৭৫ তলা থেকে ৬৯ তলা পর্যন্ত নিয়ে এলে কেন? আকিরা বলে, এটাই সবচেয়ে কাছের পানি পাওয়ার জায়গা, এখন বিশ্রাম নাও। মেয়েটি তাকে ধন্যবাদ জানায় এবং পরিচয় প্রকাশ করে, আমি একজন রাজকন্যা। কিন্তু আকিরা এতে কোনো বিশেষ প্রতিক্রিয়া দেখায় না। কিছুক্ষণ পর এমেলিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে যায় এবং আকিরার অভিযানে যোগ দেয়। ডানজেনের ৮০তম তলায় পৌঁছে সে তার গ্র্যাভিটি ম্যাজিক ব্যবহার করে আকিরাকে লড়াইয়ে সাহায্য করে, কিন্তু তাকে অনুসরণ করে বিপদের মধ্যে ঢুকতে দেখে আকিরা মোটেও খুশি নয়। অ্যামেলিয়া তাকে বলে সে একই পথে যাচ্ছে এবং আত্মবিশ্বাসী ভঙ্গিতে ঘোষণা করে যে সে নিজের যত্ন নেওয়ার মতো যথেষ্ট শক্তিশালী। তার আর কোনো উপায় থাকে না, তাই সে তাকে সঙ্গে নিতে বাধ্য হয়। কিছুক্ষণ পর তারা বস রুমে পৌঁছে, যেখানে একটি ভয়ঙ্কর ড্রাগন অনুপ্রবেশকারীদের হত্যা করতে প্রস্তুত অবস্থায় দাঁড়িয়ে আছে। ড্রাগনটি সঙ্গে সঙ্গে নীল আগুন ছুড়ে দেয়, কিন্তু তারা কোনোভাবে এড়িয়ে যেতে সক্ষম হয়। আকিরা তার উপস্থিতি লুকিয়ে ফেলে, আর অ্যামেলিয়া তার গ্র্যাভিটি ম্যাজিক দিয়ে ড্রাগনটিকে চেপে ধরে, তাকে আক্রমণের সুযোগ দেয়। তবে ড্রাগনটি তার অদৃশ্যতার জাদু থাকা সত্ত্বেও তাকে দেখতে পায় এবং এক আঘাতে ছুঁড়ে ফেলে। অ্যামেলিয়া চিৎকার করে বলে যে ড্রাগন তার মানা অনুভব করছে এবং তাকে পরিবেশের মানার সঙ্গে নিজের মানা মিশিয়ে দিতে হবে। আকিরা এখনও সেই পদ্ধতি শেখেনি, তাই সে সিদ্ধান্ত নেয় আগের মতোই লড়বে। সে তার শ্যাডো ম্যাজিক সক্রিয় করে এবং ড্রাগনের দিকে একটি মাত্র ডার্ক স্পাইক ছুড়ে দেয়, যা ড্রাগনের মুখে আঁচড় কেটে তাকে পথ বদলাতে বাধ্য করে। সেই সুযোগে আকিরা তার তলোয়ার দিয়ে ড্রাগনের চোখে আঘাত করে, ফলে ড্রাগনটি মাটিতে লুটিয়ে পড়ে। অ্যামেলিয়া তার বেপরোয়া লড়াই দেখে সত্যিই মুগ্ধ হয়, কিন্তু সে তার শক্তি আর দক্ষতা সম্পর্কে জিজ্ঞাসা করার আগেই ড্রাগনের শরীর আলো ছড়াতে শুরু করে, যা তাদের দুজনকেই বিস্মিত করে। ড্রাগনটি বদলে একটি বিশাল নীল বিড়ালে রূপান্তরিত হয় এবং আকিরা বা অ্যামেলিয়া কেউই বুঝতে পারে না এটা কিভাবে সম্ভব হল।
অ্যামেলিয়া তার ওয়ার্ল্ড I skill ব্যবহার করে জানতে পারে যে এই বিড়ালটি একজন শেপশিফটার, এই কারণেই সে ড্রাগনে রূপান্তরিত হতে পেরেছিল। এখন সবকিছু তার কাছে পরিষ্কার, কারণ যদি সেটা সত্যিকারের ড্রাগন হতো, তাহলে এত সহজে পরাজিত হওয়ার কথা নয়। আকিরা অবাক হয় অ্যামেলিয়া কত সহজে ওয়ার্ল্ড I ব্যবহার করে, আর অ্যামেলিয়া তাকে জিজ্ঞেস করে কেন সে নিজে এটা ব্যবহার করছে না। আকিরার মনে পড়ে গতবার দক্ষতাটি ব্যবহার করতে গিয়ে তার মাথা প্রায় ফেটে গিয়েছিল। সে বিশ্বাস করে তার লেভেল খুব কম, তাই সে এটি ঠিকমতো ব্যবহার করতে পারছে না। কিন্তু অ্যামেলিয়ার মতে সে নিজেই স্কিলটিকে প্রত্যাখ্যান করছে, আর সে কারণেই সে সমস্যায় পড়ছে। ঠিক তখনই কালো বিড়ালটি জেগে ওঠে এবং কথা বলতে শুরু করে। সে হতাশ গলায় বলে যে সে ড্রাগনের রূপ নিয়েও একজন মানুষ আর এক এলফের কাছে হেরে গেল, ভাবতেই লজ্জা লাগছে। আকিরা হতভম্ব হয়ে যায় এক দানবের কথা শুনে, আর বিড়ালটিও তার প্রতিক্রিয়ায় অপমানিত বোধ করে। সে বলে, তাকে অন্য নিম্নস্তরের দানবদের সঙ্গে তুলনা করতে না। সে শুধুই প্রবৃত্তিতে চালিত কোনো পশু নয়, সে একজন উচ্চতর বুদ্ধিমত্তার সত্তা, যাকে সৃষ্টি করেছেন স্বয়ং ডেমন লর্ড। আকিরা উত্তর দেয় যে এগুলোর কোনো মানে নেই, কারণ শেষ আঘাতের পর সে আর লড়াই করার মতো অবস্থায় নেই। কালো বিড়ালটির বেঁচে থাকা নিয়ে কোনো আগ্রহ নেই, তবে মরার আগে আকিরার জন্য একটি বার্তা আছে। সে দাঁড়িয়ে ভয়ঙ্কর অরা ছড়িয়ে বলে, ডেমন লর্ড তোমার অপেক্ষায় আছে, ডেমন মহাদেশের আগ্নেয়গিরির গভীরে থাকা তার প্রাসাদে। এই কথায় আকিরার সন্দেহ জাগে এবং সে জিজ্ঞেস করে ডেমন লর্ড তাকে কিভাবে চেনে এবং কেন তাকে সেখানে ডাকছে। বিড়ালটি উত্তর দেয় যে ডেমন লর্ডের শক্তি মানুষের বোধশক্তির বাইরে, তাই সে আর কিছু বলতে পারবে না। তারপর সে মাটিতে শুয়ে পড়ে এবং বলে তাকে হত্যা করতে, কিন্তু আকিরা অস্বীকার করে। বিড়ালটি ঠান্ডা গলায় বলে, নাটক বন্ধ করো, মানুষের কাছে সব দানবই শত্রু, তাই আমাকে মেরে ফেলাই স্বাভাবিক। কিন্তু আকিরা বলে মানুষের আসল শত্রু হল রাজা, দানব নয়। সে তার কথায় বিশ্বাস করে না যে দানবরা তাদের শত্রু। তখন অ্যামেলিয়া তাকে মনে করিয়ে দেয়, তারা বস রুম থেকে বেরোনোর একটাই উপায়, বসকে মেরে ফেলা, না হয় বস তাদের হত্যা করবে। বিড়ালটি সম্মতি জানায়, না খেয়ে এখানেই মরার প্ল্যান আছে নাকি? সে জিজ্ঞেস করে আকিরা কেন তাকে হত্যা করতে চায় না। আকিরার উত্তর সহজ কিন্তু অবিশ্বাস্য, কারণ আমি বিড়াল প্রেমী, আর এই প্রাণীটি অন্য মনস্টারের মতো নয়, সে কথা বলতে পারে। আকিরা বিশ্বাস করে নিশ্চয়ই কোনো উপায় আছে যেটা দিয়ে তাকে না মেরে এখান থেকে বের হওয়া সম্ভব। অ্যামেলিয়া হঠাৎ মনে করে, হ্যাঁ, আছে। সে বলে, যদি আকিরা কালো বিড়ালের সঙ্গে একটি প্যাক্ট করে এবং তাকে তার ফ্যামিলিয়ার হিসেবে গ্রহণ করে, তবে সে আর বশ হিসেবে গণ্য হবে না এবং দরজা খুলে যাবে। বিড়ালটি হাসতে থাকে, এই রিচুয়াল করতে হলে বিশাল মানা নিয়ন্ত্রণ ক্ষমতা লাগে, আর আকিরা সেটা পারে না। কিন্তু অ্যামেলিয়া তার সঙ্গে দ্বিমত পোষণ করে, সে ইতিমধ্যেই সেই সীমার অনেক উপরে। সে মনে করিয়ে দেয়, আকিরা তার শরীর থেকে মানা আলাদা করে তাকে বিভ্রান্ত করেছিল, যা প্রথম হিরো ছাড়া আর কোনো মানুষ করতে পারেনি। তাই সে নিশ্চিত আকিরা রিচুয়াল করতে পারবে, তবে সফল হবে কিনা নিশ্চিত নয়।
আকিরা জিজ্ঞেস করে, যদি সে ব্যর্থ হয়? কালো বিড়াল বলে, তাহলে তাদের একজন মারা যাবে, আর খারাপ হলে দু জনই। তবুও আকিরা ঝুঁকি নিতে প্রস্তুত। বিড়ালটি অবাক হয়ে জিজ্ঞেস করে সে কেন এটা করছে, কেন তার বাঁচা বা মরার কোনো মানে নেই? আর আকিরা রাগ হয়ে বলে, তার এই উদাসীন জীবনযাপনই তাকে বিরক্ত করছে। বিড়ালটি শুধু ধীরে বলে, কারণ আর বাঁচলে আমার আর কোনো আনন্দ নেই।